শ্রাবণ মাস চলাকালীন যদি পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে পূজা করা যায়, তাহলে একটি অধিকতর ফল লাভ করা যায়। আমাদের শাস্ত্রে এই বিষয়ে বিস্তারিতভাবে বিভিন্ন রকম কিন্তু আলোচনা রয়েছে। যেমন শিবপুরাণের বিদ্যেশ্বর সংহিতার 19তম অধ্যায়ের আমরা যদি সেখানে দেখি, সেখানে 25তম, 23 থেকে 25তম শ্লোক, সেখানে কি বলা হচ্ছে? নিষ্কাম পূজায় নিত্বা পার্থিব লিঙ্গ মূর্তমম শিবলোকে সদা তিষ্ঠতস্ত সাযুগ্মানুয়াত। এখানে কি বলছে? जो पार्थिव शिवलिंग का निर्माण करके जीवन पर्यंत नित्य उसका पूजन करता है, वह शिवलोक को प्राप्त होता है। वे असंख्य वर्षों तक भगवान शिव के सानिध्य में शिवलोक में वास करता है और कोई कामना शेष रहने पर वे भारतवर्ष में सम्राट बनता है। जो निष्काम भाव से नित्य उत्तम पार्थिव लिंगों का पूजन करता है, वे सदा के लिए शिवलोक में वास करता है और शिव सायुज्य को प्राप्त कर लेता है। অর্থাৎ আমরা যদি এই পার্থিব শিব নির্মাণ করে আমরা পুজো করার যদি এরকম সৌভাগ্য করি, অর্থাৎ আমরা যদি নিজেদেরকে পুজো করি, তাহলে কিন্তু আমরা শিব সাযুজ্য লাভ করতে পারবো এবং শিব লোকে আমরা কিন্তু বাস করতে পারবো এবং শিবের সান্নিধ্যে থাকতে পারবো, শিবের সন্নিকটে থাকতে পারবো।